শ্লোক চৌত্রিশ। দ্রোণং চ ভীষ্মং চ জয়দ্রথং চ কর্ণং তথান্যানপি যোধবীরান ময়া হতাংস্তুং জহি মা ব্যথিষ্ঠা যুদ্ধস জেতাসি রণে সপত্নান। চৌত্রিশ। দ্রোণ চ দ্রোণাচার্য, ভীষ্মং চ ভীষ্মদেব, জয়দ্রথং চ জয়দ্রথ, কর্ণং কর্ণ, তথা এবং, অন্যান অন্যান্য, অপি অবশ্যই, যোধবীরান যুদ্ধবীরগণ, ময়া আমার দ্বারা, হতান নিহত হয়েছে, তম তুমি, জহি বধ কর, মা না, ব্যথিষ্ঠা বিচলিত হয়েও, যুদ্ধস যুদ্ধ কর, জেতাসি জয় করবে, রণে যুদ্ধে, সপত্নান শত্রুদের। গীতার গান দ্রোণ আর ভীষ্ম কর্ণ, জয়দ্রথ তথা অন্য যত যোদ্ধা বীর আসিয়াছে, মরিয়াছে যান তারা, আমার ইচ্ছার দ্বারা, কিবা দুঃখ করিবার আছে। অনুবাদ ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য যুদ্ধ বীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে। সুতরাং তুমি তাদেরই বধ কর এবং বিচলিত হয় না। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে, অতএব যুদ্ধ কর। তাৎপর্য পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছা অনুসারেই সমস্ত পরিকল্পনা সাধিত হয়, কিন্তু তার ভক্তদের প্রতি তিনি এতই করুণাময় যে তার ইচ্ছা অনুসারে তার ভক্তেরা যখন তার পরিকল্পনার রূপদান করেন, তখন তিনি তার সমস্ত কৃতিত্ব তার ভক্তদেরই দিতে চান। অতএব জীবনকে এমনভাবে পরিচালিত করা উচিত যে প্রতিটি মানুষই যেন ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিযুক্ত হতে পারেন এবং সদ্গুরুর মাধ্যমে পরম পুরুষোত্তম ভগবানকে হৃদয়ঙ্গম করতে পারেন। পরম পুরুষোত্তম ভগবানের পরিকল্পনাগুলি তার কৃপার দ্বারাই কেবল বুঝতে পারা যায়। ভগবানের পরিকল্পনা ও ভগবদ্ভক্তের পরিকল্পনার মধ্যে কোন পার্থক্য নেই এবং এই পরিকল্পনা অনুসরণ করলেই জীবন সংগ্রামে জয়ী হওয়া যায়।